বুবলীকে আমেরিকায় শাকিব নিয়ে নষ্ট করে ফেলছে, কি বলছেন Dev? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, একজন একজনকে ভালোবেসে বিয়ে করেন শাকিব Bubly, আর তাদের ঘরে একটি পুত্র সন্তান রয়েছে, নাম তার শেহজাদ খান Bir। কিন্তু বেশ কিছুদিন ধরে শাকিব বুবলির মধ্যে ভালো একটা সম্পর্ক ছিল না, কিন্তু বর্তমানে হুট করে দেখা যাচ্ছে দুজনে অনেক নিকটবর্তী।
টি
কেননা এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে নিউ ইয়র্কে গিয়ে শাকিব Bubly অনেক রোমান্টিক মুহূর্ত কাটাচ্ছে এবং ছেলে বীরকেও সঙ্গে নিয়ে, আর সেখানে কাটানো মুহূর্তগুলোর অনেক স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করেছে।
আর
কিন্তু মাঝে মধ্যে শবনম বুবলীকে বর্তমানে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন লোক। ঠিকই তেমনি এরই মধ্যে শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে Dance bar এ গিয়ে একদম হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছে, আর এই ফটোগুলো নিয়ে বেশ সমালোচনা হচ্ছে।
কে
পাশাপাশি বুবলির এই ফটো নিয়ে এবার মন্তব্য করতে দেখা গেছে বাংলাদেশ কলকাতার জনপ্রিয় অভিনেতা দেবকে।
কল
সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে Dev বলেন, কি বলবো, বাংলাদেশের সবচেয়ে আলোচিত জনপ্রিয় অভিনেত্রী শবনম Bubly, কিন্তু তিনি America য় গিয়ে তার স্বামীর সঙ্গে অনেকটাই নষ্ট হয়ে গেছে।
আমি অনেক
আমি বলবো Shakib khan এর কারণে মেয়েটি নষ্ট হয়ে গেছে, কেননা Shakib khan আশেপাশে থাকা অবস্থায় শবনম Bubly কিভাবে এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়া প্রকাশ, এর মূল কারণ হচ্ছে Shakib khan নিজেই।
না আসে।
Shakib khan শাসন করলে কখনো এমন পোশাক পরে সোশ্যাল মিডিয়া আসতো না, এমনই মন্তব্য দেবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।